তো গুড ইভিনিং বন্ধুরা, আজকে চলে এসেছি ইটলা। দেখতে পাচ্ছ আজকে ইটলায় ঝাপান। ঝাপান উপলক্ষে আজকে কি কি সেট ঢুকছে সেটাই তোমাদের দেখাবো। অলরেডি কাল থেকে মোজাম বাজছে এবং আজকে আরও 6টা মতো 30 ঢুকবে। কেমন কি বাঁধা হচ্ছে না হচ্ছে সব কিছু দেখাবো। দেখতে পাচ্ছ এখন আছি ইটলা ছানাপটি মোড়, দেখতে পাচ্ছ। এইখান দিয়ে চলে যাব ডান দিক দিয়ে, ওই যে হাইলাইটটা গিয়ে দেখাচ্ছি, স্পটে গিয়ে দেখাচ্ছি কী কী সেট বাঁধা হচ্ছে, কেমন কি বাঁধা হচ্ছে। ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাপি সাউন্ডের নতুন বক্স 15 ইঞ্চি ফার্স্ট ফিল্ড বাঁধা চলছে ইটলা বাগপাড়ায়। তো এখানে গত বছরও ছিল, সেই একই জায়গায় নতুন আপডেট নিয়ে চলে এসছে বাপি সাউন্ড, চিকেনহাটি, জামালপুর, পূর্ব বর্ধমান। বক্স বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ।
দুটো বক্স নয় দুটো বাঁধা হয়ে গেছে, একটা ছয় চাপিয়েছে আর এই একটা ছয় ট্র্যাক্টরে একবারে ফুল কমপ্লিট করে পাঠিয়েছে, নাম লেখে। দেখতে পাচ্ছ, কাছে গিয়ে দেখাচ্ছি, দেখে নাও বক্সটা কেমন হয়েছে, কমেন্ট করে জানাবে। এই যে বাংলা ভ্যানে বাঁধা হচ্ছে, এই যে চোঙগুলো সব রাখা আছে এখানে সারি সারি। ওই যে ওই পাশে মেশিনগুলো আছে সব দেখতে পাচ্ছ। তো আর একটা বক্স উঠুক, তারপর ফুল ডিজাইনটা বুঝতে পারবে তোমরা। ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। এখানে 8টা মতো সেট আছে। তো কাল দুপুরের পর ধামাকা কম্পিটিশন, খেলা হবে জোর। যারা দেখতে ইচ্ছুক চলে আসবে ইটলা শাহপুরের পাশে, জৌগ্রাম আর খানপুরের মাঝে পড়ে। মেমারি দিয়ে যারা আসবে চলে আসবে জৌগ্রাম, জৌগ্রাম থেকে একটুখানি। আর যারা খানপুর দিয়ে আসবে চলে আসবে খানপুর থেকেও একটুখানি। দেখে নাও প্রচুর দর্শক, বাপি মানেই বুঝতে পারছো। বাঁধা চলছে একদম মেন রোডের পাশেই বাগপাড়ায়। এই একটা ছয় আসছে, দেখে নাও। তো এই একটা ছয় উঠছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। বাপি সাউন্ডের নতুন 30 ফার্স্ট ফিল্ড ইটলাই, দেখতে পাচ্ছ বাঁধা চলছে। কাল রোড শো পজিশন করবে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। আর কেমন কি হয়েছে কমেন্টে জানাও ডিজাইনটা। ইউনিক ডিজাইন নিয়ে চলে এসছে। বক্স চাপানো হয়ে গেল, দেখতে পাচ্ছ। বাপি সাউন্ড, চিকেনহাটি, জামালপুর, পূর্ব বর্ধমান। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ইটলা দিঘির পাড়ে সুরবানি মাইকের মাল বাঁধা হচ্ছে, ডাইরেক্ট গাড়ি থেকে আনলোড হয়ে বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ বক্স তুলছে। চারটে বক্সই চাপানো হয়ে গেছে বন্ধুরা, মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। এটা বাঁধা হচ্ছে ইটলা দিঘির পাড়। কাল দুপুরের পর রোড শো পজিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে বন্ধুরা। সুরবানি মাইক, কালনা শাসপুর, পূর্ব বর্ধমান। তো কাছে গিয়ে দেখাচ্ছি, এই যে এই গাড়িটা করে এসছে মালটা। এই যে বক্স বাঁধা চলছে, এই যে এখানে চোঙগুলো রাখা আছে দেখতে পাচ্ছ। এই যে এই পাশে স্টেবিলাইজার মেশিন সব রাখা আছে। তো বন্ধুরা এই যে আকর্ষণীয় ইটলা দিঘির পাড় আতঙ্কবাদী গ্যাং দেখতে পাচ্ছ। এটা গত বছরের ব্যানার, আশা করছি এটাই থাকবে। তো দেখে নাও বন্ধুরা, সব কিছু এখানে রেখেছে, বক্স বাঁধা চলছে। এই যে এই পাশে 5000 মেশিনগুলো, তো সামনের দিকটা দেখাচ্ছি। এই যে বক্স বাঁধা চলছে, চারটে বক্সে চাপানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার বেল দিয়ে টানা দিচ্ছে, স্টিয়ারিং দিয়ে ভ্যানে মালটা বেঁধেছে। তো দেখতে থাকো, আরও কী কী সেট আছে সব কিছু দেখাবো ভিডিওর মাধ্যমে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ইডলে স্টোরের ভেতরে বাঁধা হচ্ছে সাউন্ড স্টার খানপুর, সাউন্ড স্টারের 30-এর মাল বক্স বাঁধা চলছে, দেখতে পাচ্ছ। চারটে বক্সই চাপানো হয়ে গেছে, বাংলা মোটর ভ্যানে মালটা বাঁধা হচ্ছে। বক্স বাঁধা মোটামুটি শেষের দিকে, এবার চোঙ বাঁধবে। এটা হচ্ছে ইটলা স্টোরে, একদম মেন রোডের ধারে যে স্টোর, স্টোরের মধ্যে বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে, তো পেছন দিকটাকে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। বক্স বাঁধার কাজ চলছে ইটলা ঝাঁপানো উপলক্ষে। এই যে এই সাইডে সব চোঙগুলো রাখা আছে, মেশিন রাখা আছে। এই যে টান দিচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে স্টেবিলাইজারগুলো, সাউন্ড স্টার খানপুর, আশেপাশের সেট, খুব বেশি দূর নয়। এই যে পেছনের ডিজাইনটা দেখে নাও, কিংয়ের মুকুট, সাউন্ড স্টার, দেখে নাও বন্ধুরা। দেখতে থাকো, আরও কী কী সেট আছে সব কিছু দেখাবো তোমাদের ভিডিওর মাধ্যমে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা ওখানে বাজনা বাজাচ্ছে, পুজো নিয়ে যাবে বাজনা নিয়ে। আর এখানে বাঁধা হচ্ছে সাউন্ড স্টার খানপুর, ওটা 12 ইঞ্চি 30, 12 ইঞ্চির বক্স তোমরা দেখেছো বাজতে। তো কালকে কম্পিটিশান আছে, দুপুরের পর রোড শো কম্পিটিশান, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। ইটলা শাহপুরের পাশে, খানপুর জৌগ্রামের মাঝে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ RNR সাউন্ডের নতুন 30 15 ইঞ্চির হেডলাইট, মোদিপাড়ায় মালটা বাঁধা কমপ্লিট হয়ে গেছে, ফুল বাঁধা হয়ে গেছে। তো এখন মালটা ছাউনি করছে, দেখতে পাচ্ছ। বৃষ্টি যখন তখন আসছে, মেশিনপত্র ভিজে যাবে, যার জন্য ছাউনি করে নিচ্ছে। মাল বাঁধা কমপ্লিট করে ফেলেছে, কিছুক্ষণ পর হয়তো চেকিং করবে। এটা ইটলা ঝাপানো উপলক্ষে কালকে রোড শো কম্পিটিশান আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে ইটলা। ইটলাটা হচ্ছে শাহপুরের পাশের গ্রাম, জৌগ্রাম টু খানপুর।
মেমারি থেকে জৌগ্রাম, জৌগ্রাম থেকে খানপুর রোডের মধ্যে পড়ে। যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, শুধু ডেকগুলো সাজালেই হয়ে যাবে। ছাউনি করছে দেখতে পাচ্ছ, RNR sound Debipur. দেখে নাও বন্ধুরা, 8টা হাজারের সেটিং। সো কালারটা খেলছে না তিরপলটার জন্য, লাইটটা ইয়ে হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। নিউ 30, 4-5 নম্বর ফিল্ড হবে মনে হয়। তো সামনের দিকটাকে দেখাচ্ছি, চোঙগুলো আবার সে আগের রূপে করেছে, নীল কালার। এই যে মালটা মোদিপাড়ায় বাঁধা হয়েছে, ইটলা। কালকে খেলা হবে। আর
এখনো খাওয়া দাওয়া করা নাই, হয়তো বললাম বাঁধাবাঁধি করে নিয়ে একবারই খাবো, ঠিক আছে।
তো দেখতে থাকো বন্ধুরা, আরও কী কী সেট আছে দেখাচ্ছি।
খেয়ে নেবো, ঠিক আছে।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ইটলা বড়পুকুর পাড়ে বাঁধা চলছে কিং সম্রাট অধিকারী সাউন্ডের 18 ইঞ্চির বক্স। দেখে নাও কত বড় বক্সটা, একদম সবাইকার থেকে এখন বড় দেখতে পাচ্ছ। 9 দুটো বাঁধা চলছে, 6 দুটো চাপানো আছে এখন, পেছনে ভ্যানে চাপাবে, স্টিয়ারিং দেওয়া ভ্যানে বাঁধছে মালটা দেখতে পাচ্ছ, বিশাল সাইজ। এখনও নাম ফাম লেখানো হয়নি, একদম নিউ মাল। এটা মনে হয় 2 নম্বর ফিল্ড সম্ভবত। কিং সম্রাট বৌচি অধিকারী সাউন্ড নাম চেঞ্জ হয়েছে নতুন করে, দেখতে পাচ্ছ। বড়পুকুর পাড়ে বাঁধা হচ্ছে। এই যে পেছনটা কোনো ডিজাইন হয়নি, ব্লু আর লাল দেখতে পাচ্ছ। এই একটা বক্স এখানে পুরো RCF মতো। তো এদিকে চোং চোং ফিটিং হচ্ছে দেখতে পাচ্ছ। মেশিন C20, এই যে রাখা আছে মেশিনগুলো সব এখানে। দেখে নাও, এই যে স্টেবিলাইজার, বৃষ্টিতে যেন না ভেজে সেজন্য রাখা আছে ক্লাবে। তো দেখতে পাচ্ছ বাঁধার কাজ চলছে, কতটা চওড়া দেখে নাও।
তো এইটুকুই। তো দেখতেই পাচ্ছ কিং সম্রাট বৌঁচি হুগলি নিউ আপডেট নিয়ে চলে এসছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ইটলা কামারপাড়ায় বাঁধা হচ্ছে মহাকাল সাউন্ড, চিলেরডাঙ্গা, পূর্ব বর্ধমান। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধা চলছে, রাউন্ড চোঙটা বাঁধা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবার মাঝে টাকচার করছে, পেটের চোঙ বাঁধবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। পেছন দিকটাকে দেখাচ্ছি মহাকাল সাউন্ড, এটা 12 ইঞ্চি বক্স। তো বন্ধুরা এই পাশে আরও চোঙ আছে দেখতে পাচ্ছ মহাকাল সাউন্ডের। আর এই যে হালকার উপর হেলিয়েছে, বাংলা ভ্যানে বেঁধেছে মালটা দেখতে পাচ্ছ, হালকা হেল লেগেছে সামনে। তো পেছন দিকটাকে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। মহাকাল সাউন্ড চিলের ডাঙ্গা। তো এই যে বন্ধুরা মেশিন সব লাটানো হয়ে গেছে, শুধু পেটের চোঙগুলো বাঁধলেই হয়ে যাবে বন্ধুরা। এই যে 8টা হাজারের সেটিং, 8টা হাজার আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে পেছনের ডিজাইনটা দেখে নাও, সব মোটামুটি অনেকটা এগিয়ে গেছে, শুধু পেটের চোঙগুলো বাঁধবে তাহলেই সব রেডি হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আরও কী কী সেটা যে দেখাচ্ছি তোমাদের ভিডিওর মাধ্যমে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা এই যে ওই পাড়াটাই আছে কিং সম্রাট, আর ওই স্টোরের ভেতরে বাঁধা হচ্ছে stars king star, sorry king star নয়, সাউন্ড স্টার। তো দেখতে থাকো আরও কি সেটা যে দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব শেষে ইটলা তপশিলি আদিবাসী প্রাথমিক বিদ্যালয়, এই বিদ্যালয়ের সামনে চলে এসছে মা ছেলেকালী, মা ছেলেকালী সাউন্ডের 30 এইমাত্র আনলোড হলো। এই ভ্যানে মই বাঁধা চলছে, এবার বক্স বাঁধা চালু করবে। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে, যার জন্য এইভাবে ভিডিওটা করে নিচ্ছি। তো দেখতে থাকো, একদম স্কুলের সামনে বাঁধা চলবে। এই যে মাল সব আনলোড হয়েছে দেখতে পাচ্ছ, মেশিন টেশিন সব রাখা আছে। এই মাত্র আনলোড হলো মা ছেলেকালী শহরা হুগলি।
এই যে এই পাশে চোঙগুলো রাখা আছে, এই যে বক্সগুলো সব নামিয়ে রেখে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ ভ্যানে মই বাঁধার কাজ চলছে, যে বক্স বাঁধা শুরু করবে। এই যে নয় দুটো এখনও সিম্পলই আছে, কোনো ডিজাইন পেছনে হয়নি। আর ওই যে ছয় দুটো সব কিছু রাখা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা ইটলা প্রাথমিক বিদ্যালয়ের সামনে বাঁধা হচ্ছে। কালকে রোড শো পজিশন আছে, 8টা মতো 30 আছে বন্ধুরা। সবই তোমাদের দেখালাম ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো এই ভ্যানেতেই বাঁধা চলবে। এইমাত্র এলো, সবে মাত্র আনলোড করেছে বক্সগুলো, কাজ চলছে। এদিকে দেখতে পাচ্ছ চোঙগুলো, এই যে সব কিছু হচ্ছে। এদিকে লাইটও লাগানো হয়ে গেল। তো আবার কালকে দুপুরের পর রোড শো কম্পিটিশনের ভিডিও আসবে, তোমরা দেখতে থাকবে বন্ধুরা। আর যদি কেউ আসতে চাও চলে আসবে ইটলা শাহপুরের পাশে, জৌগ্রাম খানপুরের মাঝে। তো এইটুকুই বন্ধুরা, গুড বাই।